বেশ কিছুদিন বিয়ে বাড়িতে ছিলাম, তার ঘুম এখনও কাটেনি, এখনও অনেকটা লেট করে ঘুম থেকে উঠছি। তো আজকে মোটামুটি 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। ভোরবেলা তো বৃষ্টি হয়েছিল, একটুখানি বৃষ্টিটা কমেছে, আবারও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টির দিন এমনিতেই ঘুম থেকে লেট হয়, আর কিছুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, একটুখানি ঘুমটাও বেশি হয়েছিল। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্ট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এখনও ব্যাগগুলো পড়ে আছে সাইডে, তার কারণ ওই যে বললাম রোদ্রু নেই, ভেবেছিলাম এক আর হয়েছে আর এক। যাই হোক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর দেখো আকাশের অবস্থা, প্রথমত ভেবেছিলাম বাড়ি এসে জামা কাপড় ধুয়ে গুছিয়ে তুলে রেখে দেবো, আর ছোট একটা ঘর, এলোমেলো জামা কাপড় তো একদমই ভালো লাগে না, আবারও বেশি ছোট লাগে। তো আকাশের যা অবস্থা, এতে করে জামা কাপড় মানে যদি শুকাতে দেই, মানে ভিজিয়ে রাখি, তাহলে আরও বেশি করে ঘরটাকে এলোমেলো লাগবে। তাই ব্যাগের মধ্যেই আছে, এখনও কিছু বের করা হয়নি। আর না, এবার আমাদের গাছে আমগুলো খুব ভালো হয়েছে, মানে ভালো বলতে অন্যান্য গাছের থেকে একটু বেশি আম হয়েছে। আর থোকা থোকা আমগুলো হয়েছিল, দেখতেই পাচ্ছ। এর আগের বার এরকমটা হয়নি, ঝরে পড়ে গিয়েছিল। এবার আমের হার মানে আমটা খুব কম ঝরেছে, হয়তো বা এখনও ভালো মতো ঝড় হয়নি বলে ঝরেনি। যাই হোক, আমগুলো বেশ বড় হয়েছে, ভেবেছিলাম আচার করব, এসে দেখি অনেকটা বড় হয়েছিল। তো এখনও যেহেতু মানে বৃষ্টি কমেনি বললেই চলে, কারণ বৃষ্টি হচ্ছে কমছে এরকম, এখনও ভালো মতো রৌদ্র ওঠেনি, আকাশ পুরো অন্ধকার করে আছে। ওই ঘরে বিছানাটা একটুখানি তুলে নিয়েছি, তবে বিছানার চাদর পাল্টানো হয়নি। বিছানাটা তুলে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করে চলে এসেছি দুপুরে রান্নাটা করতে। এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আর গরমটাও নেই, তো ভাবলাম রান্নাটা করে তারপরে স্নান করব। তো আজকে রান্না হবে চাল কুমড়োর বড়া বা চপ, আর চাল কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা সবজি, আর চাল কুমড়োর যে খোসাটা আছে না সেটা দিয়ে আলু ভাজি। মানে আজকে সমস্ত কিছু চাল কুমড়োর রেসিপি থাকছে, চাল কুমড়োর ছোঁয়া। তো এখানে দেখো মা সমস্ত কিছু মা কেটে রেখেছে, রান্নাটা আমি করব। এখানে রয়েছে সয়াবিন, এই সয়াবিনটা খুব ভালো লাগে, মাংসের মতো করে শক্ত শক্ত। তো এটা দিয়ে হবে চাল কুমড়োর সবজিটা আমি রান্না করব মাখা মাখা করে, একটু মাংস মাংসর ভাব আসবে। আর বিয়ে বাড়িতে তো অনেকদিন মাংস খেয়েছি, তো এখন খুব একটা মাংস খাওয়ার ইচ্ছে নেই। তো আজকে এগুলো রান্না করব, আলু ভাজি আর চাল কুমড়োর খোসা দিয়ে আলু ভাজা খেতে আমার দারুণ লাগে। এটা হবে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর তার সঙ্গে একটু চপ বানিয়ে নেব।
আর একটা সবজি। তো চলো আলুগুলো আগে ভেজে নিই। ছোটো ছোটো আলুগুলো প্রথমত সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম বড় আলুগুলো ওই চাল কুমড়োর মতো করে কাটবো, আর এইগুলো মা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলো, তাই এখন এগুলো দিয়েই রান্নাটা করছি। আর আজকে আলুটা যেহেতু মা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলো, তো মা বলেছে যে একটু চাল কুমড়োটাও সেদ্ধ করে নিতে। তবে প্রেশারে দেওয়া হয়েছে, আর একটা সিটি পড়াতে চাল কুমড়ো পুরো গলে ডাল হয়েছে। তো রান্নাটা খেতে ভালো হয়েছে, তবে চাল কুমড়োর কোনো অস্তিত্ব ছিল না, পুরো মিহি হয়েছিল একদম গলে গলে। তো ওইদিকে আমি আলু ভাজতে দিয়েছি, আর এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আলু ভাজায় দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে একটুখানি কম লবণ হলুদ দিয়ে ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো চাল কুমড়োটাকে দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে চাল কুমড়োটাকে একটু দিয়ে মশলার মধ্যে দিয়েছি আদা জিরে আর রসুন। এখানে পেঁয়াজটা দেইনি। তো এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আর কষাতে কষাতে যতটুকু বাকি ছিল ততটুকু গলে গিয়েছিল। প্রেশারে দেওয়াটা ঠিক হয়নি, তো মাও বুঝতে পারেনি আর আমিও বুঝতে পারিনি। যেহেতু আমরা ভেবেছিলাম আলুটা সেদ্ধ হয়েছে, তো চাল কুমড়াটা একটু সেদ্ধ করলে ভালো হবে, কিন্তু চাল কুমড়োগুলো এতটাই কচি ছিল পুরো গলে গিয়েছিলো। তো আমার রান্না কমপ্লিট। আর তো তোমরা জানোই যে রান্নার শেষে আমার মা এতগুলো করে কাঁচা লঙ্কা দিতে বলে, তাই রান্নার পর এতগুলো কাঁচা লঙ্কা দিই আমার মায়ের জন্য। আমি যেহেতু ঝাল খেতে পারি না, ঝাল খেতে পারি মানে আমার মা একটু অতিরিক্তই ঝাল খায়, সেটা খেতে পারি না, তাই কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিই। তো চলো দুপুরে খাওয়া দাওয়া এখানে রেডি করে নিয়েছি। এখানে রয়েছে চাল কুমড়ো ভাজি, আলু কষা আলু দিয়ে ভাজা, আর এখানে রয়েছে চাল কুমড়ো আলু দিয়ে একটা সবজি। সবজিটা খেতেও দারুণ হয়েছে আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল। তবে ওই যে বললাম চাল কুমড়োটা পুরো একদম ঘ্যাট হয়েছিল গলে। তো দেখো মা কতগুলো ভাত নিয়েছে আর লঙ্কা নিয়েছে। আমার মা একটু বেশি বেশি খেতে ভালোবাসে, আর আমি তার থেকে উল্টো। আর একটা লঙ্কা আমার মা একবারে শেষ। আর আমার মা কেন জানি না ভিডিও করলে একটু বেশি বেশি ভাব মেরে খায় যে কতই না খেতে পারে, কিন্তু হ্যাঁ খায়, অনেকটাই খায় ভাত, ঝালও অনেক খায়, একটা লঙ্কা একবারে শেষ করে দেয়। খাওয়া দাওয়ার পর এই কাপড়গুলো 2 দিন আগে, 2 দিন ধরে আমি এই কাপড়গুলো শুকালাম। আর এইগুলো যেহেতু বাড়ির কাপড়, তো এইগুলো আমি শুকাতে বাড়ির মধ্যে দিয়ে দিয়ে শুকিয়েছি। আর যেগুলো নতুন কাপড় সেগুলো না এইভাবে শুকালে ভালো লাগবে না, একটা রোদ্রুতে শুকিয়ে গুছিয়ে রাখলে ওটাই বেশি ভালো লাগে, যার জন্য কাপড়গুলো ধোয়া হচ্ছে না। এগুলো যেহেতু বাড়ির কাপড়, এগুলোকে কোনো রকম ধোয়া হয়েছে। আর এগুলো যেহেতু রোজকার ব্যবহারের কাপড়, এগুলো তো রোজ লাগবে। আর বিয়ে বাড়ি থেকে এসে বিছানা চাদরটা সেদিন পাল্টাতে পারিনি, তারপরের দিন পাল্টে দিয়েছিলাম, এগুলো মা ধুয়ে দিয়েছিল। আমি এখনও পর্যন্ত কোনো রকম কোনো কাপড় জামা ধুইনি, যা টুকটাক কাজ আছে ঘরে সেগুলোই করছিলাম। তো মা অনেক কাপড় ধুয়েছে 2 দিন ধরে শুকানোর পর, এই তো আজকে গুছিয়ে নিচ্ছি। যেটুকু আর কি পাতলা পাতলা সেগুলো মা ধুয়েছে। আর ভালো যে কাপড়গুলো আছে যেগুলো একদিনে না শুকালে নয়, রাখা জায়গা নাই বা খুব বাজে হবে, সেগুলো ধোয়া হয়নি। তো এখন সন্ধ্যাবেলা একটু টুকটাক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর এই একটা জিনিস, জামা কাপড় যতই হোক গুছিয়ে রাখার পর কিন্তু পুরো ঘর ফাঁকা লাগে। আর একটু বুদ্ধি করেই রাখি, যেহেতু ছোট ঘর আর জিনিসপত্র খুব বেশি।
তাই যতটা পারি টুকটাক করে গুছিয়ে গুছিয়ে রাখি। আর যেগুলো বাড়ির জামা কাপড় সেগুলো খুব একটা ভাঁজ দেই না, মানে কোনো রকম দিয়ে রাখি, যেহেতু এগুলো রোজ পরা হবে, রোজ ভাঁজটা ভাঙানো হবে। আর যেগুলো তুলে রাখবো কিছুদিন পর ব্যবহার হবে সেগুলো একটু ভালো করে গুছিয়ে রাখি যেন ভাঁজটা ভালো হয়, এটাই আর কি। তো কিছু কাপড় ছিল সেগুলো আলনার মধ্যে গুছিয়ে রাখবো, যেটা যেখানকার জিনিস সেটা সেখানেই কিন্তু আমি গুছিয়ে রাখবো। আর এখানে নাইটিগুলো মানে এখন যেহেতু বৃষ্টির দিন বলতে বর্ষাকালই বলতে পারো, কারণ রোজ বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গুছিয়ে গুছিয়ে রাখলে পরে যদি খুব বৃষ্টি হয় তখন তো আর জামা কাপড় ধোয়া যাবে না, তখন এক জায়গায় জমা করতে হবে। আর যখন রোদ উঠবে তখন তো সবাই জামা কাপড় কেচে দেয়, তো পাড়াটার মধ্যে একদম পুরো জামা কাপড় দেখা যায় আমাদের এদিকে, যখন খুব আর কি বৃষ্টির 5-6 দিন বৃষ্টির পর রোদ্রুটা ওঠে। তো আমি সমস্ত জামা কাপড় সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে রাত্রে মা আবারও চাল কুমড়ো মানে বানিয়েছে, যেহেতু এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। তো দুপুরে যেগুলো বানিয়েছি সেগুলো আমি বানিয়েছিলাম, দুপুরের থেকে এটা মনে হয় একটু ভালো হয়েছে, কারণ এটা খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল আর খেতে না দারুণ লাগলো চাল কুমড়োর বড়াটা। তো মা আবারও এটা বানিয়েছে, সবই সেম ছিল, শুধু এটা একটুখানি বানিয়ে নিল, তার কারণ এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।